আলু আর ডিমের এই নাস্তাটা আমার বাচ্চাদেরকে কিন্তু প্রায় প্রতিদিনই তৈরি করে দিতে হয়, কারণ ওরা ভীষণ পছন্দ করে এটা। আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি যাতে করে আপনারাও বাচ্চাদেরকে ঝটপট এই নাস্তাটা তৈরি করে দিতে পারবেন। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে কেটে নিয়েছি আর দুইটা মাঝারি সাইজের আলু এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে প্রথমে এখানে আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা সামান্য গরম হয়ে আসলে এর মধ্যে কেটে রাখা আলু এবং পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে এগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত এগুলো 90% সেদ্ধ হয়ে যাচ্ছে, মানে আলুগুলো 90%-এর মতো সেদ্ধ হয়ে যাবে আর পেঁয়াজগুলো কিছুটা নরম হয়ে আসবে। আলুগুলোকে আমি 90% সেদ্ধ করে ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি প্যান থেকে তুলে নিব। অন্যদিকে একটা বাটিতে আমি 3টা ডিম ভেঙে নিচ্ছি। এখানে আমি বড় সাইজের 3টা ডিম নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ এবং হাফ চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। ডিমের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ডিমটাকে কিছুক্ষণ এভাবে ফেটিয়ে নিব। তারপর এর মধ্যে ভেজে রাখা পেঁয়াজ এবং আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিয়েছি। অন্যদিকে যে প্যানটাতে আমি আলু ভেজে নিয়েছিলাম সেখানে আমি আরও 2 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। তেলটা ভালো করে গরম করে এর মধ্যে এই মিশ্রণটাকে দিয়ে দিতে হবে ডিম এবং আলুর। তারপর চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে ঢাকনা দিয়ে ঢেকে আমি 3-4 মিনিটের মতো কুক করে নিব বা ভেজে নিব। 3-4 মিনিট পর আমি এটাকে একটা প্লেটে নিয়ে নিচ্ছি যাতে করে এটা উল্টাতে সুবিধা হয়। এখন এটাকে উল্টে দিচ্ছি যাতে করে অপর পাশটাও খুব ভালো করে ভাজা হয়। এবার আর ঢেকে দিব না, এটাকে আমি এভাবেই আবার 3-4 মিনিট ভেজে নিয়েছি। তারপর এটাকে আমি সার্ভ করে নিয়েছি। আলু দিয়ে তৈরি ডিমের এই অমলেটটা কিন্তু যে কোনো সসের সাথে খেতে দারুণ লাগে। আশা করছি recipe সবার কাছে ভালো লেগেছে। recipe ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।